এগারো ইসলামপন্থী দলের বাহাত্তরটি আসন, আটত্রিশ শতাংশের বেশি ভোট, বিএনপিপন্থী ও জমিয়ত আসন পায়নি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি। চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটন ক্লিক করে আপনাদের সাথে আমাদের যুক্ত রাখুন। চলুন দর্শক, এবার চলে যাই মূল আলোচনায়। প্রিয় দর্শক, উনিশশো একানব্বই সালে পুনরায় দেশে সংসদীয় গণতন্ত্রের নতুন যাত্রার পর এবারের নির্বাচনেই ইসলামপন্থী দলগুলো সবচেয়ে বেশি আসনে জয় পেয়েছে। পাশাপাশি প্রাপ্ত ভোটের হারও বেড়েছে তাদের। এ পটভূমিতে দেশের নির্বাচনী রাজনীতিতে ইসলামপন্থীদের উত্থান হলো কিনা নানা মহলে সে আলোচনা শুরু হয়েছে। অতীতে সর্বোচ্চ উনিশটি আসন পেয়েছিল ইসলামপন্থীরা, পনেরো শতাংশের নিচে ছিল ইসলামপন্থীদের ভোট। এবার তারা আটত্রিশ শতাংশের বেশি ভোট পেয়েছে। এবার BNP ও জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন নির্বাচনী জোটের অংশ হয়ে কয়েকটি ইসলামপন্থী দল নির্বাচনে অংশ নেয়। তবে BNP র এত জয়ের মাঝেও তাদেরকে ছেড়ে দেয়া পাঁচটি আসন থেকে জমিয়তের ওলামায়ে ইসলামের দুই গ্রুপ কোনো আসনেই জয় পায়নি। প্রিয় দর্শক, নির্বাচন কমিশন তথ্য অনুসারে এবারের নির্বাচনে এগারোটি ইসলামপন্থী দল অংশ নেয়। তারা সব মিলিয়ে ছয়শো সাত জন প্রার্থী দেয়। এর মধ্যে সবচেয়ে বেশি প্রার্থী মনোনয়ন দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামায়াতে ইসলামী। এবারে নির্বাচনে মোট দুইশো নিরানব্বইটি আসনে দুই হাজারের বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রিয় দর্শক, নির্বাচনী ফলাফল বিশ্লেষণে দেখা যাচ্ছে জামায়াত ইসলামী একাই পেয়েছে আটষট্টিটি। দলটি দুই হাজার চব্বিশ আসনে নিজেদের প্রার্থিতা দিয়েছিল। জামায়াতে ইসলামীর দুই নির্বাচনী মিত্র বাংলাদেশ খেলাফত মজলিস দুটি ও খেলাফত মজলিস একটি আসন পেয়েছে। প্রিয় বন্ধুরা, জোটের বাইরে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে একটি আসন। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামপন্থীদের মধ্যে সর্বাধিক দুইশো আটান্ন আসনে প্রার্থিতা দিয়েছিল। ইসলামপন্থীদের বাহাত্তর আসনের মধ্যে জামায়াতের ভোটসঙ্গী এনসিপির ছয় আসনকে যোগ করা হয়নি। প্রিয় দর্শক, উনিশশো একানব্বই সালের পর থেকে ইসলামপন্থী দলগুলো কখনো এত আসন পায়নি। উনিশশো একান্ন ও দুই হাজার এক সালে ইসলামপন্থী দলগুলো উনিশটি করে আসন পায়। তবে উনিশশো একানব্বই সালের পর কোনো নির্বাচনী সবকটি ইসলামপন্থী দল মিলে পনেরো শতাংশের বেশি ভোট পায়নি। নির্বাচন কমিশন গত রোববার দলভিত্তিক ভোট পাওয়ার হার প্রকাশ করেছে। সে অনুযায়ী নিরঙ্কুশ জয় পাওয়া BNP উনপঞ্চাশ দশমিক সাতানব্বই শতাংশ ও জামায়াত ইসলামী একত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশ ভোট পেয়েছে।
আর ইসলামপন্থী দলগুলো সম্মিলিতভাবে আটত্রিশ শতাংশের বেশি ভোট পেয়েছে। প্রিয় দর্শক, ইসলামপন্থীরা সবচেয়ে কম আসন পায় উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার আট সালের নির্বাচনে। বিগত আওয়ামী লীগের আমলে তিনটি বিতর্কিত নির্বাচনে সুফি ইসলামপন্থী তরিকত ফেডারেশন সামনে চলে আসে। তারা আওয়ামী লীগের সঙ্গে জোট করে তরিকত ফেডারেশন দুই হাজার চব্বিশ সালে দুটি ও দুই হাজার আঠারো সালে একটি আসনে জয়ী হয়। অবশ্য দুই হাজার চব্বিশ সালের আমি দামি নির্বাচনে কোনো ইসলামপন্থী দল জয়ী হতে পারেননি। আর দুই হাজার চোদ্দ ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে দুটি BNP র পাশাপাশি জামায়াত সহ ইসলামপন্থী বড় দলগুলো বর্জন করে। প্রিয় দর্শক, রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান গণমাধ্যমকে জানান, ইসলামপন্থীদের এবারের উত্থান স্থায়ী বলে মনে হচ্ছে না। এবার ইসলামপন্থী অনেক দল মৌলিক যে এজেন্ডা তা প্রকাশ্যে আনেননি, এমনকি ইসলাম সংক্রান্ত বিষয় লুকানোর চেষ্টা করেছে তারা। ফলে ইসলামপন্থী রাজনীতির কারণে ভোট পেয়েছে সেটা বলা যাবে না। প্রিয় বন্ধুরা, জাহেদুর রহমান মনে করেন এবার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ভোটে ছিল না, সেটিও একটি কারণ। আওয়ামী লীগ ভোটে এলে সেটি নাও থাকতে পারে। তবে জাহেদুর রহমান যা বলেননি তা হচ্ছে, আওয়ামী লীগ ভোটে না আসতে পারায় দলটির নিজস্ব ও সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট BNP একচেটিয়া পেয়েছে, না হলে BNP র ভোট অনেক কমে যেত। ফলে দলটি সরকার গঠনের জন্য প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা হয়তো পেতই না। প্রিয় দর্শক, স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের নির্বাচনে বারোটি ইসলামপন্থী দল অংশ নেয়। জামায়াত ছাড়া অন্য সবাই মিলে দুই শতাংশ ভোটও পায়নি। জামায়াতে ইসলামী দুইশো বাইশ আসনে ভোট করে আঠারোটিতে জয় পায়। তারা ভোট পায় বারো শতাংশের বেশি। অন্যদিকে ইসলামী ঐক্যজোট উনষাট আসনে ভোট করে একটিতে জয় পায়। তাদের প্রাপ্ত ভোট এক শতাংশের কম। জাকের পার্টি দুশো একান্ন আসনে নির্বাচন করে কোনো আসন পায়নি। বাংলাদেশ খেলাফত আন্দোলন তেতাল্লিশটি আসনে ভোট করে কোনো জয় পায়নি। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট পনেরো আসনে ভোট করে সামান্য কিছু ভোট পায়। জমিয়তে উলামা ইসলামী ফ্রন্ট তিনটি আসনে ভোট করে। বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি তিনটিতে ভোট করে। প্রিয় দর্শক, উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে তেরোটি ইসলামপন্থী দল নির্বাচনে অংশ নেয়। এর মধ্যে জামায়াতে ইসলামী তিনশো আসনে ভোট করে। তারা তিনটি আসনেই জয়লাভ করে। তাদের প্রাপ্ত ভোটের হার কমে দাঁড়ায় সাড়ে আট শতাংশ। জামায়াত আওয়ামী লীগের সাথে মিলে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করায় দলটির সমর্থকরা নাখোশ হওয়ায় সে সময় জামায়াত প্রভাবিত অঞ্চলে BNP র ভোট বেড়েছিল, যদিও দলটি ক্ষমতায় যেতে পারেনি। এর বাইরে ইসলামী ঐক্যজোট একশো ছেষট্টিটি আসনে ভোট করে একটিতে জয়ী হয়। তাদের প্রাপ্ত ভোট দুই শতাংশের কাছাকাছি। এর বাইরে আর কোনো ইসলামপন্থী দল সংসদে কোনো আসন পায়নি। প্রিয় বন্ধুরা, দুই হাজার এক সালের নির্বাচনে ইসলামপন্থীরা মূল রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোটের রাজনীতি শুরু করে।
আটটি ইসলামপন্থী দল নির্বাচনে অংশ নেয়। এর মধ্যে জামায়াত ও ইসলামী ঐক্যজোট BNP নেতৃত্বাধীন চার দলীয় জোটে যোগ দিয়ে ভোট করে। অন্যদিকে জাতীয় পার্টির সঙ্গে বেশ কিছু ইসলামপন্থী দল ছোট করে ইসলামিক ঐক্যফ্রন্ট নামে নির্বাচন করে। প্রিয় দর্শক, ফলাফল বিশ্লেষণে দেখা গেছে ওই নির্বাচনে জামায়াতে ইসলামী একত্রিশটি আসনে ভোট করে, সতেরোটিতে জয় পায়। তাদের প্রাপ্ত ভোটের হার কমে দাঁড়ায় চার শতাংশ। কম আসন ভোট করায় জামায়াতের ভোটের হার কমে যায়। জোটের আরেক শরিক ইসলাম ইসলামী ঐক্যজোট সাতটি আসনে ভোট করে দুটিতে জয়ী হয়। তাদের ভোটের হার এক শতাংশের কম। এরশাদের জাতীয় পার্টি ইসলামিক ঐক্যফ্রন্টের নামে ভোট করলেও শরিকদের কেউ কোথাও জেতেননি। এই নির্বাচনে ইসলামপন্থী আর কোনো দল কোনো আসনে জিততে পারেননি। প্রিয় দর্শক, দুই হাজার আট সালের নির্বাচনে দশটি ইসলামপন্থী দল অংশ নেয়। এর মধ্যে জামায়াতে ইসলামী ও ইসলামী ঐক্যজোটের BNP র সঙ্গে আবারও জোট করে নির্বাচনে অংশ নেয়। অন্যরা নিজেদের মতো করে ভোট করে। তবে তরিকত ফেডারেশন জোট না করলেও আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের সখ্য রেখে ভোটে অংশ নেয়। ওই নির্বাচনে জামায়াত ইসলামী উনচল্লিশটি আসনে ভোট করে মাত্র দুইটিতে জয়লাভ করে। তাদের প্রাপ্ত ভোট পাঁচ শতাংশের কম। অন্যদিকে ইসলামী ঐক্যজোট চারটি আসনে ভোট করে একটিতেও জিততে পারেননি। চরমোনাইয়ের পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বাধিক একশো সাতষট্টি আসনে ভোট করে একটি আসনও পায়নি। অন্য দলগুলো একাধিক আসনে নির্বাচন করে জেতেনি এবং ভোটও পেয়েছে খুবই সীমিত। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই এবং পরবর্তী পর্বগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya digital, where news meets truth.